শুক্রবার অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এই শুভ পার্বণ। সনাতনী মতে মনে করা হয় এই শুভ তিথিতে যা করবেন তার সুফল অক্ষয় হয়ে থাকবে। পাশাপাশি এদিন করা হয় হালখাতাও। শুধু হিসেবের খাতা হালনগদ করার আনুষ্ঠানিকতাই নয়, অক্ষয় তৃতীয়ায় ব্যবসায়ীরা আয়োজন করেন হালখাতা। দোকান পাট থাকে পরিপাটিভাবে সাজানো, ফুল মালা দিয়ে সাজিয়ে এদিন দোকানে দোকানে সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয়। নতুন খাতার প্রথম পাতায় নতুন কিছুর সূচনার প্রতীক হিসেবে স্বস্তিক এঁকে শুরু হয় হিসেব নিকেশ। অক্ষয় তৃতীয়ায় শুধু যে হালখাতা করা হয় তাই না, পাশাপাশি চলে মিষ্টি মুখ। মিষ্টি দিয়ে অক্ষয় তৃতীয়া পালনের রীতি বাঙালির বহুদিনের। আর মিষ্টি মানেই তো বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিকের মিষ্টি। এদিন সকাল থেকেই তাদের নিউ আলিপুর সহ বিভিন্ন দোকানে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় প্রত্যেক বছর। সকাল থেকেই মানুষ লাইন দিয়ে কেনেন শুভ অক্ষয় তৃতীয়া লেখা মিষ্টি। সেই সঙ্গে রয়েছে ডাব সন্দেশ, তরমুজ সন্দেশ, কাজু বরফি, কাজু সন্দেশ, বেকড রসগোল্লা থেকে শুরু করে বেকড সন্দেশ, ক্ষীরকান্তি, চন্দ্রকলা, গজা, ড্রাই ফ্রুট লাড্ডু, ক্ষীর ফ্রাই রোলের হরেক রকম মিষ্টি। ট্র্যাডিশনাল মিষ্টির পাশাপাশি রয়েছে ফিউশন মিষ্টিও, পাশাপাশি থাকছে থালির ব্যবস্থা। বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিকের কর্ণধার গৌতম মল্লিক জানান, মানুষ তাঁদের দোকানে এলে খালি হাতে কিন্তু ফিরে যাবেন না। যে যেই রকম মিষ্টি পছন্দ করেন সেই রকম মিষ্টি পাওয়া যাবে এখানে।
অক্ষয় তৃতীয়া স্পেশাল, অক্ষয় তৃতীয়া স্পেশাল এখন আমাদের চলছে হচ্ছে আপনাদের এই অক্ষয় তৃতীয়ার 100 গ্রামের ছাঁচের সন্দেশ আছে, যে লেখা থাকে শুভ অক্ষয় তৃতীয়া, গুড়ের হয়, সাদা হয়, সেটা কাস্টমার যেমন বলে সেই হিসেবে কাস্টমাইজ করে দেয়, আর কাউন্টার সেলেও থাকে। এমনি নর্মাল সন্দেশও আছে আপনার, যেমন নতুন নিউলি লঞ্চ হয়েছে ডাব সন্দেশ, ডাবের শাঁস আর ডাবের জল দিয়ে কেটে বানানো। আর আপনার তো তরমুজের একটা সন্দেশ বের করেছি, তরমুজের পুডিংয়ের সন্দেশ, যেটা তরমুজ দিয়ে তৈরি। আপনার অরেঞ্জ বাটারস্কচ আছে, ম্যাঙ্গো জল ভরা আছে। নর্মাল যে সন্দেশগুলো হয় ট্র্যাডিশনাল সন্দেশের সাথে ফিউশন সন্দেশ সব মিক্সড করে করা সব। অক্ষয় তৃতীয়া তো থালি মেনলি সব অফিস যত থাকে সবাই থালিরই খোঁজ করে। তো অক্ষয় তৃতীয়াতে আমাদের স্পেশাল একটা কম্বো হচ্ছে বাসন্তী পোলাও, ছানার ডাল, আলুর দম, এমনি রেগুলারই থাকে, কিন্তু অক্ষয় তৃতীয়াতে যদি অর্ডার পড়েছে তাই স্পেশাল করে করা হচ্ছে। এই তিনটে একটা কম্বো। এমনি কাস্টমার যেমন কাস্টমাইজ করে বলে, যেমন ফ্রাইড রাইস, আলুর দম, তারপরে পনির, মানে যেমন যেমন বলবে। 3 সিপির একটা কম্বো হয়, একটা 8 সিপির কম্বো হয়। 8 সিপিতে আরও বেশি আসে, মানে কড়াইশুটি কচুরিটা দেওয়া হয়, স্যালাড দেওয়া হয়, চাটনি দেওয়া হয়, পাঁপড় দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয়, তো সব দিয়ে একটা কম্বিনেশন হয় 8 সিপির একটা হয়, 3 সিপির হয়।
Bureau report, Channel 10।